হ্যালো দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আবহাওয়ার একটি নতুন আপডেটে ডেলি বাংলা এবং ডেলি মিডিয়া নেটওয়ার্ক ইউটিউব চ্যানেলে। চলছে বাংলা জুড়ে গরমের দাবদাহ। ইতিমধ্যে জারি হয়েছে হিট ওয়েভ কন্ডিশন, যার জন্য আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছে। এরই মধ্যে নতুন করে বৃষ্টির সম্ভাবনা নাড়াচাড়া দিয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু অংশে, যেখানে আট তারিখ সোমবার থেকে বৃষ্টি হতে পারে এমনই একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও আজ বাংলার বেশ কিছু অংশে ঝিরিঝিরি হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। দেখাবো কোন কোন জায়গাগুলিতে কতদিন বৃষ্টি চলবে আর কোথায় কোথায় সতর্কতা রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে অবশ্যই আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা চ্যানেলে নতুন, প্রতিনিয়ত আপডেট পেতে হলে অবশ্যই ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে অল অপশানতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। আপনারা লক্ষ্য করতে পারছেন যে সোমবার আট তারিখ আট তারিখে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার আগে যদি একবার আপনাদেরকে আমরা আজকের কন্ডিশনটা দেখাই, এই মুহূর্তে কি পরিস্থিতি আছে। এই মুহূর্তে দেখুন পশ্চিমবঙ্গের প্রায় পরিষ্কারই রয়েছে, পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিভিন্ন জায়গা পরিষ্কারই রয়েছে, একদম হান্ড্রেডের মধ্যে নাইনটি ফাইভ কি নাইনটি সিক্স পার্সেন্ট জায়গা পুরো পরিষ্কার। কিন্তু কিছু জায়গা হালকা কয়েক পশলা কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন ঝাড়খালি, মথুরাপুর, জয়নগর, এই যে জায়গাগুলি বললাম এখানে হালকা কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে হান্ড্রেড পার্সেন্ট কেন গ্যারান্টি দিচ্ছি না, হতেও পারে অথবা না হতে পারে, আবহাওয়া পরিবর্তনজনিত কারণে কেটেও যেতে পারে। এদিকে গোসাবা, দয়াপুর, বাসন্তী, কুমিরমারি এবং এর আশেপাশে কিছু উপকূলবর্তী অংশ আছে, সেখানেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি দুপুর বারোটা পিএমে এবং তারপর। এবং বাংলাদেশেরও কিছু উপকূলে রয়েছে। এছাড়া লালমোহন সাইডটা এবং চারপসনের সাইডটা তো আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে সেনবাগ, হাটহাজারি, বেলোনিয়া এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি। এদিকে আবারও মৌলভীবাজার, কামালগঞ্জ, কালুরা, বড়লেখা, চতাকবাজার, বিশ্বম্ভরপুর সমেত এর আশেপাশের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু সম্ভাবনা রয়েছে বৃষ্টির। তো সেখান থেকে আমরা যদি একটু এগিয়ে যাব, এগিয়ে গেলে দেখুন এই বৃষ্টিটা কতক্ষণ হতে পারে এটা একবার দেখাবো। বিকেল চারটের সময় কিছু কিছু জায়গায় পৌঁছাতে পারে, যেমন দাঁতন সাইডটা এবং এগরা এবং ভগবানপুর এবং ময়না সাইডটাতে কিন্তু পৌঁছাতে পারে। একই সঙ্গে শ্যামপুর, তমলুক, তারপর হচ্ছে বিষ্ণুপুর, চাঁদখালি, বারুইপুর, পিয়ালি এবং কিছুটা দক্ষিণ বারাসাত এবং জয়নগর আশেপাশে কয়েক পশলা বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে বিকেল চারটে নাগাদ। এছাড়াও আমরা এদিকে বালিপাড়া, জিয়ানগর, মোংলা, পিরোজপুর, চু কাচুয়া এবং বাগেরহাট, এই জায়গাগুলোতে আমরা হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। সঙ্গে মির্জাগঞ্জ, দুমকি, বৌপাল এবং পটুয়াখালী, এই জায়গাগুলো হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। আর বাদবাকি জায়গা কিন্তু পুরো পরিষ্কারই থাকবে। তারপরে বিকেল চারটের পর এটাও আস্তে আস্তে কিন্তু পরিষ্কার হতে থাকবে। এরপরে চার তারিখ বৃহস্পতিবার, বৃহস্পতিবারে কিচ্ছু থাকবে না, পরিষ্কার থাকবে। পাঁচ তারিখেও কিছু থাকবে না। তবে হ্যাঁ, এই যে উত্তর পূর্ব ভাগের কিছু জায়গা আছে, যেমন এখানে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, মাদান এবং বিশ্বম্ভরপুর, এদিকে ভারতের শিলচর, অসমের এবং মেঘালয় সাইডটাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সাইডগুলোতে বৃষ্টি হবে, ত্রিপুরার আশেপাশে সেখানে। তারপরে পাঁচ তারিখের পর এখন আমরা যখন শনিবার ছ তারিখে যাচ্ছি, ছ তারিখে দেখুন ছ তারিখেও কিন্তু তেমন একটা বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না। তো একবার আবহাওয়া দপ্তর কিন্তু এই কিছু নিয়ে হলুদ সতর্কতা জারি করেছে। একবার আমরা আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিটা দেখে তারপর আবার উইন্ডোতে আসছি। চলুন আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিটা আমরা আপনাদের কাছে তুলে ধরি। তো এখানে দক্ষিণবঙ্গের জন্য আজ সকালে আপডেটটি করা হয়েছে আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিতে, যেখানে পরবর্তী পাঁচ দিনের ওয়ার্নিং। নর্থ চব্বিশ পরগনা অর্থাৎ উত্তর চব্বিশ পরগনায় কিন্তু হট অ্যান্ড ডিসকমফার্ট ডে, অর্থাৎ এখানে কিন্তু অস্বস্তিকর এবং গরমের একটা সতর্কতা জারি করা আছে এবং এটা চলবে তিন এবং চার এই দুদিন। কিন্তু পাঁচ তারিখে গিয়ে হিট ওয়েভ কন্ডিশন, পাঁচ তারিখে হিট ওয়েভ কন্ডিশন জারি করা হয়েছে, অর্থাৎ যারা রাত দুপুরের দিকে বেরোন বাড়ির বাইরে অবশ্যই কিন্তু একান্ত যদি দরকার হয় তারপরেই বেরোবেন, তাছাড়া কিন্তু বেরোবেন না। হিট ওয়েভ কন্ডিশন কিন্তু আবহাওয়া দপ্তর জারি করেছে। এই সময় কিন্তু মানুষের শারীরিক অসুস্থতা হয়। তো এটা দক্ষিণ চব্বিশ পরগনাতেও কিন্তু সেম পরিস্থিতি জারি করেছে, হিট অফ কন্ডিশন পাঁচ তারিখে হিট ওয়েভ কন্ডিশন, কিন্তু আজ এবং আগামীকাল শুধু গরমের সতর্কতা জারি করেছে, অস্বস্তিকর গরমের। এরপরে আমরা ছ তারিখে গিয়ে হিট ওয়েভ কন্ডিশন লাইকলি, এটাকে বলা হচ্ছে ওয়ান টু প্লেস, যেমন থান্ডারস্টর্ম, লাইটনিং, অর্থাৎ যেটা আপনাদেরকে বললাম ছ তারিখে কিছু জায়গায় কিন্তু থান্ডারস্টর্মের অ্যাক্টিভিটি হতে পারে, এমনটা কিন্তু আবহাওয়া দপ্তর জারি করছে হিট ওয়েভ কন্ডিশনের সাথে। এবং শুধু ছয় নয়, সাত তারিখেও কিন্তু সেম পরিস্থিতি থাকতে পারে। এরপর এটা হচ্ছে ইস্ট মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর কিন্তু সেম কন্ডিশনটা থাকতে পারে, আবহাওয়া দপ্তর জারি করেছে। আর বাদবাকি জায়গাগুলোতে শুধু হট অ্যান্ড ডিসকমফার্ট ডে, অর্থাৎ অস্বস্তিকর গরমের পরিবেশ থাকতে পারে। আর ঝাড়গ্রাম সাইডে গরম হিট ওয়েভ কন্ডিশনের সাথে থান্ডারস্টর্মের অ্যাক্টিভিটি আবহাওয়া দপ্তর জারি করেছে। বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান, ইস্ট বর্ধমান, তারপরে হচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বিভিন্ন জায়গায় জায়গায় এমনই কিন্তু হলুদ দেখতে পাচ্ছেন, পুরো কিন্তু টানা হলুদ সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে। এটা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবার বাদবাকি আমরা উইন্ডো থেকে আপনাদের কাছে তুলে ধরবো।
এবার আমরা উইন্ডি থেকে বাদবাকিটা আপনার কাছে তুলে ধরবো। তো এখানে আমরা চলে আসলাম উইন্ডিতে বন্ধুরা। তো এখানে ছ তারিখের পর আমরা যখন সাত তারিখ যাচ্ছি, সাত তারিখে যদি দেখি, দেখুন সাত তারিখে কিন্তু কিছু কিছু জায়গায় বজ্রপাত সময় একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন কেতুগ্রাম, দেবগ্রাম, কাটোয়া, নানুর, লাভপুর এবং আহমেদপুর সাইডে হালকা কয়েক পশলা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, একটু বজ্রপাতের অ্যাক্টিভিটি হতে পারে। একই সঙ্গে পুরুলিয়ার পশ্চিম ভাগে কিছুটা হতে পারে, সেটা আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই জারি করেছে, আপনাদেরকে আমরা দেখিয়ে দিলাম। এদিকে কিছু উপকূলবর্তী অংশ হতে পারে, যেমন রায়দিঘি সাইডটাতে, গঙ্গাধরপুর এবং কাকদ্বীপ সাইডটাতে কিছুটা হতে পারে। একই সঙ্গে এই প্রভাবটা হতে পারে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মঠবাড়িয়ার দক্ষিণ পশ্চিম ভাগে, সেখানে হতে পারে, এবং শ্যামনগরের পূর্ব ভাগে বাংলাদেশে। তো সেখান থেকে আমরা যদি এটা এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখতে পাচ্ছেন খড়গপুর সাইডটাতে কিছুটা হতে পারে। এই দেখুন বজ্রপাতের সিম্বল রয়েছে, যেখানে গোপীবল্লভপুর এবং গোপীবল্লভপুরের আশেপাশে হতে পারে। তারপর এখান থেকে আমরা যখন আট তারিখ যাব, আট তারিখে প্রভাবটা কিন্তু বেশ শক্তিশালী হবে, যেমন দুমকা, তারপর হচ্ছে নলহাটি, মুরারাই, আমরাপাড়া, রাজশাহী, সিউড়ি, এই জায়গাগুলোতে হতে পারে। তো সেখান থেকে আরেকটু যদি এগাই, এগিয়ে গিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি পাবনা সরি পাবা, আরামবাগ, কোতুলপুর, জয়পুর, খণ্ডঘোষ, মেমারি, শান্তিপুর, রানাঘাট, বগুলা, কৃষ্ণনগর, এই জায়গাগুলোতে আমরা বজ্রপাত সমেত কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে আবার চাকুলিয়া, গোয়ালতোড় এবং কাতরার সাইডে, জাগুদ্দা, জামশেদপুর সাইডে একটু বজ্রপাত সমেত বৃষ্টি হতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ত্রিশাল, তারপর হচ্ছে কালিহাত, এই সমস্ত হাটি এই জায়গাটাতে, এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং বালুকা সাইডটাতেও হতে পারে। তারপর আট তারিখে থেকে আমরা যখন আস্তে আস্তে সকাল সাতটায় এমে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণটা বাড়বে। চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুরে বৃষ্টি বাড়বে, বাড়বে জয়পুর, তালডাঙ্গা, আমলাগোড়া, পাবা, তারপর হচ্ছে শালবনী, কেশপুর, ঘাটাল, রায়পুর, বিনপুর, শিলদা, রানীবাঁধ, এই সমস্ত জায়গায় হতে পারে। সঙ্গে খানাকুল, দাসপুর, জঙ্গলপাড়া, গঙ্গাধরপুর, সিঙ্গুর, চাপাডাঙ্গা, জগৎবল্লভপুর, তারকেশ্বর, দাসঘাটা, ধনিয়াখালী সমেত পান্ডুয়া, মাগুরা, কাঁচরাপাড়া, হরিণঘাটা, নিমতলা বাজার, চাকদা, রানাঘাট, বীরনগর, শান্তিপুর, কালনা, বাদকুল্লা, বগুলা এবং নবদ্বীপ, কৃষ্ণনগর সাইডেও কিন্তু যে বৃষ্টির সম্ভাবনা সেটা তৈরি হচ্ছে। একই সঙ্গে কোচাঁদপুর, যশোর, মাগুরা, ফরিদপুর, দোহার, বালিকান্দি এই জায়গাগুলোতে হতে পারে। বনগাঁ সাইডটাতেও আমরা কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তারপরে প্রভাবটা কিন্তু আস্তে আস্তে করে দেখতে পাচ্ছেন দক্ষিণ দিক বরাবর এগোতে থাকবে এবং দক্ষিণ দিক বরাবর যত এগোতে থাকবে এই প্রভাবটার বৃষ্টি কিন্তু কলকাতার আশেপাশে হবে, যেমন পানিহাটি, বালি, ডানকুনি, বারাসাত, শ্রীরামপুর, গঙ্গাধর, গোর্ধাপি, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া এবং বনগাঁ, অভয়নগর, নড়াইল, যশোর, শিবচর, ঢাকা এবং কোলাঘাট, খড়গপুর এই জায়গাগুলোতেও এবং জামশেদপুর সাইডটাতেও হতে পারে দুপুর একটা পিএম। তারপরে এই প্রভাবটা কিন্তু আস্তে আস্তে করে কাটবে, দেখতে পাচ্ছেন কেটে গিয়ে মঙ্গলবার ন তারিখের মধ্যে কিছু কন্ডিশন নেই তেমন একটা। দশ তারিখেও একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়তো কোনো কয়েকটি জায়গায় হতে পারে। এরপরে এগারো তারিখ বৃহস্পতিবার, বৃহস্পতিবারেও কিছু আপাতত দেখাচ্ছে না। বারো তারিখ শুক্রবার, শুক্রবারেও কিছু নেই। তো বন্ধুরা, যা পরিস্থিতি ছিল আবহাওয়ার সেটা কিন্তু আপনাদের কাছে আমরা টোটাল ক্লিয়ার করলাম। এরপর যদি আর কোনো পরিবর্তন করে অবশ্যই আপনাদেরকে নতুন আপডেটে পাঠিয়ে দেবো। ধন্যবাদ।